নমস্কার বন্ধুরা, lifestylewithsanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ ফিফথ এপ্রিল শনিবার, বাসন্তী পূজার অষ্টমীর দিন। আজ সকাল সকাল পুজো দিতে যাব, সেই কারণে বাসন্তী কালারের একটা শাড়ি পরে রেডি হয়েছি। মহাষ্টমীর দিন সকাল এখন বাজছে সাড়ে ছটা, তার আগেই পুজোর জিনিসপত্র রেডি করছি। পুজো হতে অনেকটাই দেরি আছে, কিন্তু আমার রয়েছে তো মর্নিং স্কুল, তাই ভাবলাম যাওয়ার সময় পুজোর থালাটা দিয়ে যাই। শনিবার ফিরতে মোটামুটি বাজবে ওই সাড়ে নটা পৌনে দশটা, দশটার পর অঞ্জলি হবে, সে কারণে থালাটা দিয়ে গেলে পুজো দিতে সুবিধা হয়ে যাবে। তো কালকে রাতেই আমি ফল ফুল সমস্ত কিছু এনে রেখেছিলাম। মা বলল থালার পরিবর্তে ঝুড়িটাই দিয়ে পুজোতে, কারণ অনেক সময় হারিয়ে যায় জিনিসপত্র, তখন পুজোর থালাটা হারিয়ে গেলে অসুবিধা হয়ে যাবে। তো আমি সমস্ত কিছু পৌঁছে দেওয়ার আগে সাজিয়ে নিচ্ছি। ফলমূল তো নেওয়া হয়েছে, যাওয়ার সময় মিষ্টিটুকু নিয়ে নেব। ফলের মধ্যে আমি আজকে পেয়েছি আম। ভেবেছিলাম আগে থেকেই যে বছরের প্রথম আমটা মাকে প্রসাদ দিয়েই শুরু করব খাওয়া। তো যাই হোক, সে কারণে পাঁচ ধরনের ফল আনা হয়েছে, আর যেটা আনা হয়েছে সেটা হলো পদ্ম ফুল। মায়ের পূজা পদ্ম ফুল ছাড়া তো একেবারে ইনকমপ্লিট, তাই দুইখান পদ্ম ফুলও আনা হয়েছে সাথে করে। চলুন বেরিয়ে পড়ি, রাস্তায় মিষ্টিটা কিনবো আর তারপরে মন্দিরে যেয়ে পুজোর এই ঝুড়িটা নামিয়ে দিয়ে সোজা তারপরে স্কুলের পথ। পৌঁছে গেছি মন্দিরে। মন্দির চত্বর এখন প্রায় ফাঁকা, সাড়ে ছটা বাজছে। এত জলদি তো লোকজনের সমাগম হবে না, কিন্তু যা করতে আমি ফিরবো বেশ অনেকটাই দেরি হয়ে যাবে। তাই মা বলল স্নান করে আগে পুজোর থালাটা মন্দিরে পৌঁছে দিয়ে আসি। চলুন ভেতরে যাই, মায়ের দর্শন করি আর থালাটা নামিয়ে দিয়ে আসি, আপনাদেরকেও দর্শন করাই। এই নিয়ে তৃতীয় বর্ষ পূজা হচ্ছে আমাদের বাড়ির পাশে যে ক্লাব রয়েছে সেখানে। প্রথম বছরে আমি কে জানি কেন কোথায় ছিলাম, আসতে পারিনি, আর গত বছর তো আমাদের মন্দিরে ওঠা চলছিল না, সে কারণে পুজো দেওয়া হয়নি। একেবারে মন্দির ফাঁকা থাকায় একবারে মায়ের কাছে অবধি আমি পৌঁছাতে পেরেছি। দেখুন মার মুখটা আমি হাঁ করে কতক্ষণ ধরে দেখলাম, প্রণাম করলাম প্রাণ ভরে। পুজো দিয়ে পুজো দিয়ে কতক্ষণও আমি বসে রইলাম মায়ের মুখের দিকে তাকিয়ে। এত ভালো লাগছে যে বলার অপেক্ষা রাখে না। তৃতীয় বর্ষ পূজা এই বছর সম্পন্ন হলো। যারা আসতে পারলেন না আগামী বছর নিশ্চয়ই আসবেন, কারণ যতক্ষণে আমার ব্লগটা পোস্ট হবে পূজা নিশ্চয়ই পেরিয়ে যাবে। তো চলুন, এখানের কাজ মোটামুটি কমপ্লিট, এরপরে বেরিয়ে পড়ি, নাহলে স্কুলে যেতে বেশ অনেকটা দেরি হয়ে যাবে।
মন্দিরের পাশেই রয়েছে আবার দক্ষিণা কালী মন্দির। সেখানে দেখলাম পণ্ডিত মশাই চলে এসেছেন আর পূজা চলছে। ভাবলাম আজকের সকালটা পুজো দিয়ে শুরু করা যাক, এর চেয়ে ভালো শুরুয়াত আর কী বা হতে পারে। সঙ্গে সঙ্গে প্রসাদ কিনে মায়ের মন্দিরে পূজা দিয়ে দিলাম। অঞ্জলি দিইনি, শুধুমাত্র পূজা দিয়ে স্কুলের পথে রওনা দিলাম। বাড়ি ফিরে এসেছে স্কুল থেকে, মা ততক্ষণে রেডি হচ্ছে। আর আমার তো শাড়ি পরা হয়ে গিয়েছিল, সে কারণে আর আমাকে বিশেষ কিছু করতে হবে না। তো পোগো এখানে মায়ের শাড়ি ঠিক করতে শুরু করেছে, আমারটাও করে দেয় মাঝে মধ্যে, ভীষণ ভালো হেল্পার আর কি। আজকে আম্মাকে শাড়ি পরতে দেখে বলে কি না আমি, আর আমি হলুদ রঙের শাড়িটা তো পরে গিয়েছিলাম, একেবারে রেডি হয়ে স্কুলে গিয়েছি। একটু এরপর এটার উপর টাচ আপ করে নেবো। মাথা একবারে ভিজিয়ে গিয়েছিলাম, এখনও অবধি সেটা ক্ল্যাচার লাগানোর জন্য শুকিয়ে যায়নি। তারপরে সঙ্গে সঙ্গে আমি একটা আবারও পার্লের জুয়েলারি অ্যাড করে নিলাম। ব্যাস, অষ্টমী পুজোর জন্য রেডি, পোগো রেডি হয়ে গেছে। চলুন এবার বেরিয়ে পড়ি। আমরা তিনজনে মিলে মন্দিরে চলে এসেছি। এখন মন্দির চত্বরে বেশ লোকজনের সমাগম হয়েছে। দুর্গাপূজা যেটা শরৎকালীন হয়, অতটা হয়তো মানুষের সমাগম ঘটেনি, কিন্তু এখনও অবধি যে মানুষের মধ্যে এই গল্পটা, এই সংবাদটা গেছে যে এখানে পূজা হচ্ছে, basantipuja, সেটা আর বলার অপেক্ষা রাখে না। ভেতরে দেখলাম বেশ ভালোই ভিড় হয়েছে। প্রথমে এখন অষ্টমী পূজা চলছে, কিছুক্ষণের মধ্যে অঞ্জলি দেবে। আজকে ভেবেছি আমিও অঞ্জলি দেবো, সে কারণে বসে প্রথম রাউন্ডের অঞ্জলি পর্ব চলছে। প্রচুর ভিড় তো, সে কারণে একেবারে কমপ্লিট হবে না। তো মা গেছে প্রথম রাউন্ডের অঞ্জলিতেই অঞ্জলি দেওয়ার জন্য, আমি আর পোগো এখানে ওয়েট করছি। একসঙ্গে ওই ভিড়ের মধ্যে ঢুকলে পোগো বেচারা হারিয়ে যাবে কোথায়, সে কারণে আমি পোগোকে নিয়ে পেছনে ওয়েট করছি আর মায়ের অপেক্ষা করছি। মায়ের হয়ে গেলেই পোগোকে নিয়ে বাড়ি চলে যাবে, তখন আমি আরামসে অঞ্জলিটা দেবো। দু একটা ছবি তুলে নিচ্ছি পোগোর সঙ্গে সময় পেয়ে। আর আজকের দিনটা কি সুন্দর, তার সঙ্গে বেশ গরম জানেন। চলুন একদম মায়ের কাছ অবধি পৌঁছে গেছি। প্রথম রাউন্ডে যারা অঞ্জলি দিয়েছে তারা মায়ের পায়ের ফুল নিয়ে সরে গেছে। এরপর আমিও লাইনে দিয়েছি। যদিও বা ফুল নেওয়ার দরকার নেই, আমরা বাড়ি থেকেই ফুল বেলপাতা নিয়ে এসেছি, সে নিয়েই এবার অঞ্জলি দেব। অঞ্জলি দেওয়া কমপ্লিট, পুজোর প্রসাদটাও আমি হাতে পেয়ে গেছি। চলুন এরপরে বাড়ির পথে পা বাড়াই।
সন্ধ্যা এখন প্রায় সাড়ে সাতটা। মায়ের একখানি কাঁথা স্টিচের শাড়ি যেটা বিষ্ণুপুর থেকে এনেছিলাম সেটা পরে আমরা রেডি। বন্ধুরা মিলে আমরা যাচ্ছি ক্লাবে। প্রথমে সেখানে প্ল্যান হয়েছে কিছুক্ষণ আড্ডা দেবো, তারপরে যাব সবাই মিলে পাশের একখানি আরও পুজো হচ্ছে পাড়াতে, সেখানে দেখতে। তো সন্ধ্যা হতেই আমাদের পাড়াটা বেশ গমগম করছে, চারিদিকে লাইট লাগানো হয়েছে, মানুষজনের সমাগম ঘটছে, দূর দূরান্ত থেকে basantipuja দেখতে আসছে সবাই আমাদের ক্লাবে। আসলে খুব একটা পুরুলিয়ায় এখনও বাসন্তী পূজার চল নেই তো, তিন চারটা জায়গায় হচ্ছে, তার মধ্যে আমাদের ক্লাব হলো অন্যতম। সকালবেলায় মন্দিরটা আপনাদের তো দেখিয়েছিলাম, রাত্রিবেলায় চারদিক থেকে লাইটগুলো যে দিয়েছে কি সুন্দর লাগছে দেখুন। মন্দিরের রংটা তো সাদা, তার উপরে যে কোনো কালারের লাইট যখন পড়ছে আরও সুন্দর দেখাচ্ছে। কত ভিড়, কত মানুষের সমাগম বলুন। এইভাবে এক একটা জায়গা মিলন প্রাঙ্গণ হয়ে ওঠে, তাই না? আমার বন্ধুগুলো পৌঁছে গেছে, আমিও প্রায় লেট করে এসেছি। পাশে একখানি শাড়ির দোকানও এসেছে, সেখানে কিছু দেখাদেখি চলছিল আর তার সঙ্গে চলছে গল্প গুজব। বন্ধুরা এখানে জড়ো হয়েছে আর আমাদের নমুনাগুলো এক একটা যারা এসেছে তারাও নিজেদের মধ্যে খেলা করতে শুরু করে দিয়েছে। আমরা মোটামুটি ঠিক করেছিলাম সবাই শাড়ি পরে আসবো, তারপরে সুন্দর সুন্দর কয়েকখান ছবি তুলবো। তো যাই হোক, আমি মৌ আর পায়েল পরে এসেছি আর বাবলির পরা হয়ে ওঠেনি, ও অনেকটা দূর থেকে এসেছে সে কারণে আর পরে আসেনি। যাই হোক, কিছুক্ষণ গল্প গুজব চলুক, তারপরে গোটা কতক ছবি তুলবো, তারপরে পাশের পাড়াতে আপনাদের বললাম না এই বছর প্রথম পূজা হচ্ছে, সেটাও দেখতে যাব, আপনাদেরকেও আমাদের সাথে করে নিয়ে যাব। রাত্রি এখন প্রায় সাড়ে আটটা। যত রাত বাড়ছে ভিড় যেন আরও বাড়ছে। আর কাছে একদম চলে এসেছি আমরা মন্দিরের, এই জায়গাটায় দাঁড়িয়েই গল্প করছিলাম। হাসাহাসি, কত ধরনের পিএনপিসি সব চলতে থাকছে একটার পর একটা। হঠাৎ করে মনে পড়লো না অনেকক্ষণ সময় হলো, এরপরে বেরিয়ে পড়ি, নাহলে ফিরতে আরও লেট হয়ে যাবে। হেঁটে হেঁটেই আমরা যাবো তো পাশে। আর এখানে পোগো আর তার বন্ধু অভিনব গল্প করতে বসেছে। অভিনব ওর স্কুলেরও বন্ধু, আবার বাবলির ছেলে। সে কারণে যেখানেই আমরা বন্ধুরা মিট করি, পোগোর মোটামুটি দুটো বন্ধু ওর নির্ধারিত রয়েছে, একটা হলো পকি আর একটা হলো এই অভিনব। সুন্দর ওরা ছবি তুলছে, ছবি তোলার পোজ দিচ্ছে, আর আমরাও গোটাকতক ছবি তুলেছি আজকের দিনের সুন্দর একটা মেমোরি করে রাখার জন্য। এই সেই মায়ের শাড়িটা যেটা পরেছিলাম, কি সুন্দর শাড়িখান, আর পরেও এত মনটা ভালো ভালো লাগছিল, না ছবি কয়েকটা তুলে থাকতেই পারলাম না। আবার কবে পরার সুযোগ হয়। প্রায় বাজছে নটা দশ পনেরো, আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি পাশের পাড়ায়। মন্দির প্রাঙ্গণ খুব বড় এখানের, আর সেই কারণে অনেক ছোট ছোট দোকানের এখানে স্টল বসেছে। যাই হোক, ওদিকে পরে যাওয়া যাবে, আগে মায়ের মন্দিরে দর্শন করে আসি।
মায়ের একচালার প্রতিমা সাবেকিয়ানায় ভরা, আর গোটাটা গোল্ডেন কালারের মধ্যে করা হয়েছে। কি অভূতপূর্ব, কি সুন্দর দেখাচ্ছে দেখুন। প্রণাম করে চলুন বাইরের পর বেরিয়ে যাই। অনেকটা সময় হলো, অনেকটা রাতও হয়ে গেছে, বাড়িও ফিরতে হবে। আর ফেরার সময় ভাবছি আরেকবার ওই ক্লাবের মন্দিরে ঢুকে ঢু মেরে যাব, কারণ আজকের দিনটা পেরিয়ে গেলে কাল নবমী, রামনবমীর এমনিতেই প্রচুর ভিড় হবে, মনে হয় না কাল বেরোতে পারবো বলে। তারপরে পরশু দশমী, পুজো শেষ। ফেরার পথে আরেকবার ঢু মেরে গেলাম আর কি। আপনারাও আসবেন, নিমন্ত্রণ রইল আগামী বছরের জন্য। চতুর্থ বর্ষ পূজা হবে, আর আগামী দিনে আরও খুব ভালো আয়োজন করা হবে মন্দির কর্তৃপক্ষ জানিয়েছে। আপনাদের সকলের নিমন্ত্রণ রইল। আজকের ব্লগটা শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের ব্লগে। গুড নাইট বন্ধুরা।